ছোট থাকতে মারা গেল, অনেক কষ্ট কষ্ট জীবন গেল। কেউ বিয়ে শাদী করে না, যত দিতে পারি না, মতো দিতে পারি না, কুতু দিতে পারি না, খাওয়াইতে পারি না, লাওয়াইতে পারি না।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
বিয়ে শাদী হয়েছিল নাকি আপনার?
বিয়ের শাদী ভাই কেউ করে না, কালা দেখে পছন্দ করে না।
বিয়ে বসেনি নি আর?
না,
ইস, সোনার জীবন মাটি করছেন।
সোনার যৌবন আঙ্গার হইলে খালি শোনায় শোনায় সোনার অঙ্গ
নাই শোনায় কেন বসলেন না? কিসের এত কষ্ট, কিসের এত দুঃখ, সোনার জীবন মাটি করলেন
নাই, সোনার যৌবন মাটি গলম নাই, মা নাই বাপ, ছোট থাকতে মারা গেল, অনেক কষ্ট কষ্ট জীবন গেল। কেউ বিয়ে শাদী করে না, যত দিতে পারি না, মতো দিতে পারি না, কুতু দিতে পারি না, খাওয়াইতে পারি না, লাওয়াইতে পারি না।
এই কারণে এখন মিডিয়াকে এই শেষ বয়সে কিসের জন্য আসে?
এই কারণে শেষ বয়সে আসলাম, দেখি একটু মনের একটা মানুষ যদি পাই, পাশে দাঁড়াবে, জীবন সঙ্গীতা করবে, একটু সহজতা করবে, দায়িত্ব নেবে। আমার মত আমি যেরকম বয়স্ক আঠাইশ, একটা মানুষও চাই যেন আঠাইশ বছরের।
হুম, তাই।
হ্যাঁ
আচ্ছা, আপনি এখন বিয়ে বসবেন শেষ ফিনিশিং এসে।
হ্যাঁ আমি হ্যাঁ শেষ
তা আপনার যে বয়স, এই বয়সে তো বয়স্ক লোকদের বিয়ে করতে হবে।
হ্যাঁ বয়স্ক লোক আমি চাই। আমি খুব চ্যাংরা ম্যাংরা ড্যাংরা ওগুলো চাই না।
তাই
চ্যাংরা আজ বিয়ে করবে কাল ফেলিয়ে দিয়ে যাবে, আর বয় হ্যাঁ ফেলিয়ে দিয়ে যাবে, তাদের দয়া মায়া নাই।
আজকে একটা কালকে ফেলে যাবে। সত্যি কি আপনি সংসার করবেন?
হ্যাঁ সত্যি সংসার করবো যদি আমার মনের মতন মানুষ হয়, একটু জায়গা মাটি কিনে দেয়। সারা অনেক বয়স্ক লোকের কাছে বিয়ে বসো, যার বাড়ি নাই, যার যার যে বিয়ে শাদী করি নাই, বিয়ে শাদী করে বউ তো মারা গেছে, নাতি পুতি আছে, ছেলে মেয়ে আছে, ওটা জায়গা জমিন দেয় না, দেশে বিদেশে আছে, পড়ে থাকে, আলগা আলগা পড়ে থাকে, অনেক দুঃখ, পাক করে খাইতে পারে না, নাইন্দে খাইতে পারে না, নামাজ পড়তে পারে না, নান্দা পাড়ার লাগে খুব কষ্ট করে, জায়গা জায়গা ওইরকম একটা মানুষ আমি মনের মতন পাইলে পাশে দাঁড়াবে, তাই একটু জায়গা কিনে দেবে, ঘর ঘর বানবো ছাপড়া, দুইজন আনন্দ করে ফুর্তি করে এক হাওড়া খাবো আসছে।
অনেক বয়স্ক লোক আছে, তাহলে আপনার নাম্বার একটা দিব আমরা।
দেন একটা নাম্বার।
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন, আপনারা এই টাস টাস কথা আরো শুনতে পারবেন। সবাই ফোন দেবে, কারোর খারাপ ব্যবহার করবেন না।
না না না।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল।